তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার আজকে 13 তারিখে দাঁড়িয়ে লেটার সম্পর্কিত নতুন কি তথ্য আসলো বা লেটার সম্পর্কিত নতুন করে কার্যক্রমে কোনো গতি আসলো কিনা এই সম্পর্কিত একাধিক প্রশ্ন চাকরি প্রার্থীদের মধ্য থেকে অলরেডি বিকেলের পর থেকে আসা শুরু হয়ে গেছে। তাই আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা ডিটেলসে কিন্তু বলে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, খুবই শর্ট টাইমের মধ্যে বলে দিই, পরিষ্কারভাবে বিষয়টা আপনারা জেনে নিন যে ভোট পর্ব চলাকালীন পরিস্থিতিতে সেরকমভাবে কিন্তু রিক্রুটমেন্টে গতি আসবে না, পরিষ্কার এটা কিন্তু জানা গেল। একদম ঠিকই শুনেছেন, ভোট পর্ব চলাকালীন পরিস্থিতিতে আমাদের কিন্তু এই লেটার কার্যক্রম যেটা চলছে এই লেটার কার্যক্রমে সম্পূর্ণরূপে গতি আসবে না, নির্দিষ্ট গতিতে কিন্তু এটি এগোবে না। অবশ্যই বিভিন্ন আনঅফিসিয়াল সোর্স মারফত বিভিন্ন দপ্তর থেকে যা খবরাখবর নিয়ে বোঝা গেল সেটা হচ্ছে নিয়োগ প্রক্রিয়ায় গতি এসেছিল কিছু মাস আগে, সেই গতির ফলাফল আমরা কিন্তু গত মাস পর্যন্ত দেখতে পেরেছি, যেখানে কিন্তু ফ্রেন্ডস দেখা গেছিলো লেটার তৈরির কার্যক্রম শুরু হয়েছে এবং এরকমেরই কিছু বার্তা কিন্তু বিভিন্ন গণমাধ্যম সূত্রেও এসেছিল, তার সাথে সাথে কিন্তু বিভিন্ন আনঅফিসিয়াল সোর্স মারফত বিভিন্ন দপ্তর থেকেও এসেছিলো। তো সেই অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস আমরা সকলেই নজর রেখেছিলাম যে লেটার তৈরির কাজ ঠিক কতদূর এগোলো। তো আপাতত আপনাদের জন্য লেটার তৈরির যে কাজ এগিয়েছিল গত মাস পর্যন্ত, সেই কাজ সম্পূর্ণ হওয়ার ব্যাপার নিয়ে আর কোনো অফিসিয়াল তথ্য কিন্তু পাওয়া যাচ্ছে না এই মাসের প্রথম থেকেই। সেই কারণে চাকরি প্রার্থীরা অনেকটাই উত্তেজিত হয়ে উঠেছেন, তারা কিন্তু অনেকটাই অধৈর্য হয়ে পড়ছেন। তো দেখুন, আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যে জানা যাচ্ছে যেটা হচ্ছে ভোট পর্ব চলাকালীন পরিস্থিতিতে আমাদের কিন্তু সেরকমভাবে রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে গতি আনতে পারছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। তার সাথে সাথে অবশ্যই কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে আইনি জট রয়েছে সেই জটের কারণেও কিন্তু একাধিক সমস্যার মধ্যে রয়েছে, টালমাটাল পরিস্থিতির মধ্যে রয়েছে বর্তমানে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাই কিন্তু রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় গতি আনতে কিছুটা হলেও ডিলে হচ্ছে। লেটার তৈরি করে রেখে দিলেই তো হবে না, সেই লেটার তৈরি করার পর সেই লেটার ছাড়ার পর বেশ কিছু প্রসেসিংয়ের কাজ শুরু হবে। সেই প্রসেসিংয়ের কাজ শুরু করার জন্য অনেকটাই অ্যাক্টিভ থাকতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। তবে আপাতত সেই পরিস্থিতি কিন্তু নেই বলেই আনঅফিসিয়ালভাবে খবর পাওয়া যাচ্ছে। তবে কার্যক্রম সম্পূর্ণরূপে থেমে নেই, সম্পূর্ণরূপে স্থগিত নেই, কিছুটা হলেও কার্যক্রমে গতি রয়েছে এবং সেই অনুযায়ী কিন্তু কাজগুলো এগোচ্ছে। তবে গতি কিন্তু খুবই স্লো, খুবই স্লোলি কিন্তু ফ্রেন্ডস আপনাদের এই রিক্রুটমেন্ট প্রসিডিওরটা এগোচ্ছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে লেটার তৈরির কার্যক্রমের যে পরিমাণ গতি আমরা গত মাস পর্যন্ত দেখেছিলাম সেটা আপাতত কিন্তু নেই, নির্দিষ্ট গতিতে সেটা কিন্তু এগোতে পারছে না। অবশ্যই খুবই ধীর গতিতে কিন্তু রিক্রুটমেন্ট প্রক্রিয়া এগোচ্ছে। লেটার তৈরির কার্যক্রম সম্পূর্ণ হতে এখনও বেশ কিছুটা সময় লাগবে, এরকমই আজকের বক্তব্য বিভিন্ন আনঅফিসিয়াল সোর্সের। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে আপাতত যা পরিস্থিতি তৈরি হয়েছে সেখান থেকে এরকমেরই আশঙ্কা করা হচ্ছে যে ভোট পর্ব চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়ে, অর্থাৎ ভোট পর্ব কমপ্লিট না হওয়া পর্যন্ত আপনাদের কিন্তু এই রিক্রুটমেন্টের নির্দিষ্ট গতি ফিরবে না এবং সেই কারণেই আরও বেশ কিছুটা ডিলে হতে চলেছে লেটার তৈরির প্রক্রিয়া সম্পূর্ণ হতে। তো এটাই হচ্ছে বর্তমান আপডেট। এর বেশি আর আজকের ডেটে দাঁড়িয়ে লেটার নিয়ে কোনো তথ্য আপনাদেরকে দিতে পারছি না। নতুন সপ্তাহের প্রথম দিন আপনাদের জন্য এইটুকু ইনফরমেশন কালেক্ট করতে পেরেছি। পরবর্তীতে আবারও যেহেতু এই বিষয় নিয়ে একাধিক জল্পনা নতুন করে উঠে আসলো, নতুন করে কার্যক্রমে স্থগিতাদেশ সম্পর্কিত কিছু আপডেট পাওয়া গেল, সেই কারণে অবশ্যই কিন্তু এই বিষয় নিয়ে আবারও আলোচনা করা হবে, আবারও পরবর্তীতে আপডেট কালেক্টের কাজ চলবে। যখনই কোনো নতুন তথ্য পাবো সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। প্রতিটা সপ্তাহেই কিছু না কিছু নতুন নতুন তথ্য কিন্তু উঠে আসছে organizer teacher রিলেটেড। তো এই organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা এমন একটা রিক্রুটমেন্ট প্রক্রিয়া যেখানে কিন্তু প্রতিদিন কিন্তু নতুন নতুন তথ্য উঠে আসছে। এই তথ্যগুলোর উপর আমাদের সকলকেই নজর রাখতে হবে, ফোকাস রাখতে হবে, পরবর্তীতে আপডেটে কোনো পরিবর্তন আসছে কিনা সেগুলো জানার চেষ্টা করতে হবে। তবে আপাতত আমাদের পার্সোনাল ওপিনিয়নটা আপনাদেরকে জানালাম যে হয়তো ভোট পর্ব না সম্পূর্ণ হওয়া পর্যন্ত রিক্রুটমেন্টে গতি আসবে না। তার কারণ বিভিন্ন দপ্তর থেকে যেরকমের ভাবগতি চোখে পড়ছে সেটাই কিন্তু আপনাদেরকে বলছি যে তাহলে এই রকম যদি ভাবগতি হয় এবং যদি কাজের গতি ঠিক এরকমই থাকে তাহলে হয়তো ভোট পর্ব না মেটা পর্যন্ত সেরকমভাবে রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় গতি আসবে না। তবে আজকের যে আপডেটটা দিলাম এটা কিন্তু বিভিন্ন সূত্র মারফত পাওয়া খবরের উপরে বেস করে আমাদের পার্সোনাল ওপিনিয়ন আপনাদেরকে জানালাম। অবশ্যই আপনারাও খোঁজ খবর নেওয়ার চেষ্টা করুন, কোথা থেকে কী খবর আসছে না আসছে সেগুলো জানার চেষ্টা করুন এবং অবশ্যই সেটা আমাদেরকেও একটু জানানোর চেষ্টা করুন। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, পার ডে আপনাদেরকে ডেলি বেসিস আপডেট প্রোভাইড করে নিয়োগ প্রক্রিয়ার গতি সম্পর্কে জানানোর চেষ্টা করব, কোথায় কী খবর আছে না আছে সেগুলো একটু জানার চেষ্টা করব, যা ইনফরমেশন পাবো বিভিন্ন সূত্র মারফত সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আপাতত এর বেশি আর সেরকম কিছু জানাতে পারলাম না। নতুন সপ্তাহের প্রথম দিনই মোটামুটিভাবে একটা গম্ভীর ভাব কিন্তু চলে আসলো চাকরি প্রার্থীদের মনে। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপরে আপডেট কালেক্ট করার চেষ্টা করছি, যদি কোনো সুখবর আপনাদেরকে দিতে পারি সেটা অবশ্যই কিন্তু আমরাও যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।